রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে অনেক স্বাগত। আশা করি আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। হিন্দু সনাতন ধর্মের একটি বাৎসরিক উৎসব এই অম্বুবাচী। শাস্ত্রের নানা কাহিনী এই উৎসবের সাথে জড়িত আছে। এই অম্বুবাচী উৎসব বিভিন্ন আঞ্চলিক ভাষায় আবার অমাবতী নামেও পরিচিত।
আবার
আবার ভারতের একাধিক স্থানে এই অম্বুবাচী উৎসব রজ উৎসব নামেও। এই অম্বুবাচীর বিভিন্ন বিধিনিষেধ রয়েছে।
পরিচিত।
হিন্দু সনাতন ধর্মের মানুষদের অবশ্যই এই নিয়ম বিধিগুলো মেনে চলা উচিত। এই অম্বুবাচী চলাকালীন কোনো মাঙ্গলিক বা শুভ কাজ করা যায় না, যেমন বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন ইত্যাদি। কারণ তাতে মনে করা হয় সেই শুভ কার্যটা অশুভ কার্যে পরিণত হবে। তাই অনেকেরই মনে প্রশ্ন আসবে, তবে কি এই অম্বুবাচী চলাকালীন গৃহে নিত্য পুজো করা যাবে? এই সময় গৃহে নিত্য পুজোতে ভগবানকে কি ভোগ লাগানো যাবে? শঙ্খ বাজানো যাবে? সন্ধ্যা দেওয়া যাবে? এছাড়া তুলসী মঞ্চে কি জল দেওয়া যাবে? ইত্যাদি কার্য কি এই অম্বুবাচী চলাকালীন করা যাবে? বন্ধুরা, আমি যতটা জানি ততটা আজ আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে আমার পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর অম্বুবাচী পড়েছে বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো একতিরিশ, ইংরাজির বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার দিন। অম্বুবাচী প্রবৃত্তি বাইশে জুন শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং অম্বুবাচী নিবৃত্তি পঁচিশে জুন মঙ্গলবার রাত্রি নটা আট মিনিট পর্যন্ত। উড়িষ্যায় এই অম্বুবাচীকে আবার রজ উৎসব বলা হয়।
সতীপীঠ
কামাখ্যা মন্দিরে এই উৎসব মহাসমারোহের সাথে খুব ধুমধামের সাথে পালন করা হয়। কথিত আছে, মন্দির থেকে এই সময় লাল তরল নিঃসৃত হয়।
দেবীর
ঋতুকাল সমাগত মনে করে এই উৎসব পালন করা হয়। মেয়েরা এই ঋতুকালের পর যেমন সন্তান ধারণের জন্য সক্ষম হয়, ঠিক তেমনই এই অম্বুবাচীর পর এই পৃথিবী, এই বসুন্ধরা, ধরিত্রী মা শস্য শ্যামলা হয়ে ওঠে। এই অম্বুবাচী চলাকালীন কোনো শুভ কার্য করা যায় না, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি। তাই অনেকের মনেই প্রশ্ন জাগবে, তাহলে কি গৃহে নিত্য পুজো করা যাবে, নিত্য সন্ধ্যা দেওয়া যাবে, তুলসী মঞ্চে জল দেওয়া যাবে?
আবার আমাকে
অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করেছেন যে বাড়িতে নিত্য রাধা গোবিন্দের সেবা হয় এবং নিত্য গোপাল সেবা হয়, তাহলে রাধা গোবিন্দ সেবা বা গোপাল সেবা কি করা যাবে? অম্বুবাচীর সাথে বিশেষ বিধিনিষেধ শাস্ত্রে বর্ণিত রয়েছে। এই অম্বুবাচী সন্ন্যাসী, জ্যোতি, ব্রতী এবং বিধবারা কঠোরভাবে পালন করে থাকেন। যে কোনো শুভ কর্ম এই তিন দিন নিষিদ্ধ।
থাকে
এমনকি এই অম্বুবাচী চলাকালীন কৃষিকার্য, মাটি খোঁড়া, বৃক্ষরোপণ বা গাছ কাটা বন্ধ।
থাকে
অর্থাৎ এই সময় ধরিত্রী মাকে কোনো রকম আঘাত করা হয় না এবং এই সময় সন্ন্যাসী এবং বিধবা মহিলারা কোনো রকম আগুনের তৈরি খাবার খান না বা গরম জাতীয় খাবার খান না। অম্বুবাচীর আগের দিন তারা রান্না করে রাখেন এবং সেই খাবার তারা গ্রহণ করেন এই কয়েকদিন। কিন্তু বন্ধুরা, এই গরমে আগে থেকে রান্না করা খাবার এই কয়েকদিন ধরে খাওয়া সম্ভব না। তাই যারা এই ব্রত পালন করে থাকেন, অর্থাৎ সন্ন্যাসী, বিধবা মহিলারা, তারা এই কয়েকটা দিন ফল, মিষ্টি, সাবু, শরবত ইত্যাদি খেয়ে এবং এই সময় যারা এই ব্রত পালন করেন তারা জামা কাপড়ও কাচাকুচি করেন না।
থাকে
এই সময়কাল পেরিয়ে গেলে, অর্থাৎ অম্বুবাচীর নিবৃত্তি হয়ে গেলে তারপর তারা স্নান করে জামা কাপড় ভালো করে কাচাকুচি করে নেন এবং তারা আবার আগের জীবনে ফিরে আসে। তার সাথে সাথে এই অম্বুবাচী শেষ হয়ে গেলেই আবার সমস্ত ধরনের শুভ কার্য করা হয়ে থাকে।
বন্ধুরা
এই অম্বুবাচী চলাকালীন কৃষিকার্য অর্থাৎ জমি খনন করা বা মাটি খোঁড়া উচিত নয়। তাই এই সময় কিন্তু তুলসী গাছও রোপণ করা যাবে। হ্যাঁ বন্ধুরা, বাড়িতে আমাদের যে তুলসী গাছ রয়েছে তাতে অবশ্যই প্রতিদিন জল দেওয়া যাবে।
তবে না
এই সময় কোনো শুভ কার্য করা উচিত নয়, মনে করা হয় সেই শুভ কার্য তাহলে অশুভ কার্যে পরিণত হবে।
এই
সময় কোনো রকম বিশেষ পুজো করা যায় না। কিন্তু বন্ধুরা, কোনো বছর যদি এই অম্বুবাচী চলাকালীন রথযাত্রা পড়ে থাকে তবে অবশ্যই জগন্নাথ দেবের রথযাত্রার পুজো করা যাবে। আর সেই পুজো নির্দিষ্ট সব রকম নিয়মবিধি মেনেই হবে, কারণ নিত্য কর্ম করা সম্ভব এই অম্বুবাচী চলাকালীন, কিন্তু কাম্য কর্ম হবে না। কারণ বন্ধুরা, রথযাত্রা নিত্যকর্ম। যেরকম রথযাত্রা নিত্যকর্ম, সেরকমই আমরা গৃহে যে নিত্য পুজো করে থাকি সেটাও নিত্যকর্মের মধ্যেই পড়ছে। তাই আমরা গৃহের নিত্য পুজো করতে পারি। যেমন আমরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করি, ঘরের কাজকর্ম করি, আহার করি, সেরকমই নিত্য পুজো আমরা প্রতিদিন করে থাকি। তাই এই নিত্য পুজো, নিত্য সন্ধ্যা দেওয়া, সবই আমরা করতে পারবো, কারণ নিত্যকর্মে কোনো বাধা নেই। তাই বন্ধুরা, আমরা যেমন রোজ সকালে ঘুম থেকে উঠি, তারপর স্নান করে নিত্য পুজো করে থাকি, ভগবানকে ভোগ লাগাই, ঠিক সেইভাবেই আমরা এই অম্বুবাচী চলাকালীনও নিত্য পুজো করব, ভগবানকে ভোগ লাগাবো, তার সাথে ভগবানকে উলুধ্বনি, ঘণ্টাধ্বনি এবং শঙ্খধ্বনি সহযোগে আরতি করব। এতে কোনো বাধা নেই। তার সাথে সাথে আমরা প্রতিদিন যেভাবে তুলসী মঞ্চে সকালবেলা জল প্রদান করি, ধূপ দেখাই, ঠিক সন্ধেবেলাও আমরা ধূপ দেখাবো, প্রদীপ দেখাবো এবং নিত্য সন্ধ্যাও আমরা দেব। যাদের সিংহাসনে আদিশক্তি অর্থাৎ মা কালী, মা দুর্গা, শীতলা, চণ্ডী, মা জগদ্ধাত্রী, মা শীতলা রয়েছেন, তারা মায়ের বিগ্রহ বা মায়ের পটচিত্র লাল কাপড় দিয়ে ঢেকে রাখবেন। আর এই সময় পুজোতে কোনো রকম মন্ত্র ব্যবহার করবেন না এবং কোনো রকম মায়ের মূর্তি বা বিগ্রহ এই কদিন স্পর্শ করবেন না। অম্বুবাচীর সময়কাল শেষ হয়ে গেলে অর্থাৎ অম্বুবাচীর নিবৃত্তি হয়ে গেলে সেই দেবী মূর্তি বা আলেখ্যর লাল কাপড় সরিয়ে দেবীকে ভালো করে স্নান করিয়ে বা অভিষেক করিয়ে গঙ্গা জল দিয়ে তারপর পুনরায় আসনে স্থাপন করে পূর্বের মতো মন্ত্র পড়ে পুজো অর্চনা করবেন। তার সাথে সাথে আম দুধের ভোগ লাগাবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন, শুধুমাত্র আদিশক্তি অর্থাৎ মা কালী, মা দুর্গা, চণ্ডী, অন্নপূর্ণা, মা জগদ্ধাত্রী, মা শীতলা এবং মা বিপত্তারিণীর ক্ষেত্রে প্রযোজ্য এবং বাকি আমরা যে সিংহাসনে দেবদেবীর পুজো আরাধনা করে থাকি সেগুলো আমরা নিত্য যেভাবে পূজা আরাধনা করি ঠিক সেইভাবেই করব। আর শুধুমাত্র দেবী শক্তিরই যেরকম আমি বললাম, এই কয়েকটা দিন লাল কাপড়ে মুড়ে তারপর অম্বুবাচী সময়কাল শেষ হয়ে গেলে গঙ্গা জল দিয়ে ভালো করে অভিষেক করিয়ে নতুন সুদ পরিষ্কার শুদ্ধ আসনে পুনরায় স্থাপন করে মায়ের পূজা আরাধনা আবার শুরু করবেন। রাধা কৃষ্ণ, মা লক্ষ্মী, মা সরস্বতীর নিত্য পুজো আমরা যেরকম করি ঠিক সেইভাবেই করতে পারবো। তার সাথে সাথে আমরা নিত্য গোপাল সেবাও করব, এতে কোনো রকম বাধা নিষেধ নেই। অম্বুবাচীতে যারা শাস্ত্র মতে দীক্ষিত তারা জপ করতে পারবেন, কারণ জপে কোনো রকম বাধা নিষেধ নেই। অম্বুবাচীতে গুরু পূজা চলবে, অর্থাৎ গুরু যদি গুরু মাতাও হন তাহলেও গুরু পুজো চলবে। এই সময় গুরু প্রদত্ত ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব জপ করতে পারেন। অম্বুবাচী চলাকালীন মায়ের দর্শন নিষিদ্ধ থাকে, কিন্তু এই সময় লাল আচ্ছাদন বা লাল কাপড় দিয়ে ঢাকা মায়ের দর্শন আপনারা করতে পারেন। এই সময় মাকে লাল কাপড় দিয়ে ঢেকেও আপনারা পূজা আরাধনা করতে পারেন, অর্থাৎ ধূপ দীপ দেখাতে পারেন, ভোগ নিবেদন করতে পারেন। এবং অম্বুবাচী সময়কাল শেষ হয়ে গেলে মাকে ভালো করে গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে আম দুধের ভোগ লাগিয়ে পূজা আরাধনা করবেন। বন্ধুরা, শাস্ত্র মতে আমি এখানে যে সমস্ত নিয়মবিধির কথা আপনাদের শেয়ার করলাম সেই সমস্ত নিয়মবিধি সাধু, সন্ন্যাসী, ব্রহ্মচারী, যোগী পুরুষ ও বিধবা মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য। কিন্তু বন্ধুরা, সাধারণ মানুষরা বা সধবা মহিলারা নিত্য যেভাবে জীবনযাপন করছেন বা প্রতিদিন যেভাবে জীবনযাপন করছেন, আপনারা ঠিক সেইভাবেই জীবনযাপন করবেন। অর্থাৎ প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে যেভাবে স্নান করছেন, স্নান করে সধবা মহিলারা সিঁদুর পরবেন, তারপরে নিত্য পূজা আরাধনা করবেন, সংসারের নিত্য কর্মগুলি সব কিছুই করবেন। আর বন্ধুরা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই অম্বুবাচীর সময় চলাকালীন একদিন হলেও আম দুধের ভোগ ভগবানকে নিবেদন করার এবং সেই আম দুধের ভোগ প্রসাদ আপনারা যেন সকলেই গ্রহণ করেন, কারণ এই অম্বুবাচীর সময় চলাকালীন আম দুধ খাওয়া অত্যন্ত ভালো। এতে সাপের ভয় থেকে মুক্তি পাওয়া যায় এবং সারা বছর নিরোগ ও সুস্থ থাকতে পারা যায়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আশা করি আপনাদের ভিডিওটি একটু হলেও উপকারে আসলো, ভালো লাগলো। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করার জন্য অনুরোধ রইল। নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। পরবর্তীতে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।